ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সাকিব আল হাসান শান্ত ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম একটা ড্রোন নিয়ে। তো সেটার প্রবলেম কি এবং কি ড্রোন কি আপনারা এইরকম ড্রোন কিনবেন নাকি কিনবেন না সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো আমরা যেটা জানি সস্তা তিন অবস্থা। এখানে একটা ড্রোন আমার কাছে আজকে রিপেয়ার করার জন্য নিয়ে আসছে। যদি আমি আপনাদেরকে ড্রোনটা দেখাই তো বিল কোয়ালিটি একবারে থার্ড কোয়ালিটি একটা বিল কোয়ালিটি। আর এখানে যে পাখাগুলো দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে একেবারে লোকালি। সেটাকে আজকে আমরা প্রতিটা স্ক্রুগুলো আলাদা করলাম। আলাদা করার পরে দেখতে পাচ্ছেন এখানে টেম্পোরারি যে আমাদের সার্কিটটা মাদারবোর্ডটা ওইখানে একেবারে লো কোয়ালিটির একটা মাদারবোর্ড ইউজ করা হয়েছে। এবং যদি আমি আপনাদের ব্যাটারি কন্ডিশনটা বলি, দাঁড়ান, ব্যাটারি কন্ডিশন এবং কি আমাদের মোটর কন্ডিশনটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো, চালু করে দেখাবো বিষয়টা। তো হচ্ছে এক পাশে ফুললি অফ হয়ে যায় এবং কি মাঝে মধ্যে অফ হয়ে যায়, কিছুক্ষণ চার্জ থাকার পর চলা বন্ধ হয়ে যায় অটোমেটিকলি। বিভিন্ন প্রবলেম নিয়ে আজকে এটার রিভিউটা আজকে আমি করতেছি। তো সেক্ষেত্রে আমরা সবগুলো খুলে নিলাম। এখানে পাখা লাগানো থাকলে উপরে উঠে যাবে, সে কারণে আমি দেখাতে পারবো না। এখন আমরা ড্রোনটাকে ওপেন করব। এখানে ক্যামেরা লাইনটা পরে দিচ্ছি, ক্যামেরা লাইনটা দেওয়ার প্রয়োজন নেই, আমি যেটা বলতেছি ক্যামেরা লাইনটা পরে। তো সেক্ষেত্রে আমরা এটাকে ওপেন করব। ওপেন করার পরে পুরোটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনটা ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে এখানে যে আমাদের রিমোটটা আছে, রিমোটটা আমরা কানেক্ট করে নেব। রিমোট কানেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা পাখা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে বিষয়টা কি, আমি কি বলতে চাচ্ছি এবং কি আপনারা কি বুঝতে পারছেন কিনা সেগুলোই আমি আপনাদেরকে আজকে দেখানোর বিষয়। দেখতে পাচ্ছেন এখানে পাখা একটা লাগাই দিলাম। দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা মোটর ঘুরতেছে, বাট এখানে যদি দেই আমি তাহলে দেখতে পাচ্ছেন আমার প্রতিটা মোটর আর ঘুরতেছে না। এখানে হচ্ছে একটা মোটর শুধু ঘুরতেছে, বাকি দুটো মোটর ঘুরতেছে, এখানে সবগুলো মোটর ঘুরতেছে না। দেখতে পাচ্ছেন সাউন্ড হচ্ছে, এক পাশে মোটর ঘুরছে, বাকিগুলো ঘুরতেছে না। তো দেখতে পাচ্ছেন আমাদের ড্রোনের অবস্থাটা খুবই বাজে কোয়ালিটি, বিল কোয়ালিটি কি বলবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সেপারেটর দেওয়া আছে, সেপারেটর গুলো দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। সেপারেটর গুলা <coughs> দেওয়ার মানেটাই আমি বুঝলাম না কি কোন কারণে সেপারেটর গুলো দিয়েছে। সেপারেটর যদি আমরা কোনো কাজই না করে সেপারেটরের তো কোনো প্রয়োজন আমি মনে বোধ করি না। আর সেক্ষেত্রে ব্যাগের যে কোয়ালিটিটা কি বলবো, এখানে একবারে দেখেন এখানে আবার স্ক্যানার দিয়েছে, আর RC UPU দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো প্রসেসিং দেওয়া আছে, প্রসেসিংটাও ঠিক আছে। বাট এখানে যেই বক্স কোয়ালিটিটা দিয়েছে, বক্স কোয়ালিটিটা মোটামুটি, বাট ড্রোনের যে প্লাস্টিক বিল্ড একবারে থার্ড কোয়ালিটি বিল্ড। আর পাখার কথা কি বলবো, একেবারে বাজে। আমি চাই নাই যে এটা নিয়ে একটা ভিডিও বানাই, তারপরেও ভাবলাম যে মানুষকে সচেতন করা উচিত। এটা চায়না একটা ড্রোন, এখানে ক্যামেরাগুলো দিয়েছে সেটাও কোনো কাজের না। এখানে মোটামুটি যে আমাদের রিমোট কোয়ালিটিটা করছে মোটামুটি চলার মতো, বাট রিমোট কোয়ালিটিটা তো খারাপ আমি বলবো না। মেন কথা হচ্ছে আমার যদি ভিতর খারাপ হয় তাহলে আমি রিমোট দিয়ে করবোটা কি? সেক্ষেত্রে আমি ভাবলাম যে আপনাদেরকে নিয়ে একটা ভিডিও বানাই। এটা দেখতে পাচ্ছেন এখানে আমরা ফোন লাগানোর জন্য ফোন মাউন্টেড, এটা ফোন মাউন্টেডটাও ওই পরিমাণ ভালো দেয় নাই, একেবারেই দেখতে পাচ্ছেন ফোন মাউন্টেডটাও তো ভালো দেয় নাই। আর এখানে রিমোট কোয়ালিটিটা মোটামুটি, বাট আমি আপনাদেরকে সাজেস্ট করে থাকবো যে এরকম ড্রোন থেকে বিরত থাকুন। 1000, 3000, 4000 এরকম দামে কোনো ড্রোন ভালো হতে পারে না। ভালো মানের DJI drone কিনুন বা বিভিন্ন ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের থেকে ড্রোন কিনুন আপনারা। আমি আমার এখান থেকে সাজেস্ট করি না যে এরকম ফালতু ড্রোন কিনে প্রতারিত হন। মানুষ দেখতে পাচ্ছি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে যে বিক্রি করতেছে 2000 টাকা, 2500 টাকা দিয়ে আপনাদেরকে ড্রোন দেখাচ্ছে। 2000 টাকা দিয়ে তো কোনো ড্রোন হয় না, আমরা জানি। তারপরেও আমরা ওই যে কম দামের জন্য ড্রোনগুলো কিনে প্রতারিত হচ্ছি প্রতিনিয়ত। সে কারণে আমি আপনাদেরকে আবারও বলতেছি যে এরকম ড্রোন থেকে বিরত থাকুন, আমরা এরকম ড্রোন কিনবো না। ড্রোন ভালো ভালো ড্রোনের ভিডিও আমি সামনে দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।